আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের দুই পৃষ্ঠার যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বই সম্পর্কে, অর্থাৎ এখন 2026 সালের যে বইটি আছে সে বইটি এবং 2025 সালে যে বইটি ছিল সে বইটির তুলনামূলক বিশ্লেষণ এবং বইটির পরিচিতি এবং কতগুলো অধ্যায় আছে সেই বিষয়ে আলোচনা করেছিলাম এবং এক নম্বর পৃষ্ঠার যে বিষয়গুলো নিয়ে কথা বলা হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। নিশ্চয় তোমরা ভিডিওটি দেখেছো এবং বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি এর নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো আমরা Alpha-Edu Point চ্যানেলে পঞ্চম শ্রেণীর গণিতের সবগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমরা গত বছর যে ভিডিওগুলো দিয়েছিলাম এগুলো যেহেতু বই চেঞ্জ হয়েছে, সুতরাং নতুন করে আমাদের আবার এই ভিডিওগুলো দিতে হচ্ছে। তো আমরা ভিডিওগুলো দিব এবং প্রত্যেকটা পৃষ্ঠায়, বইয়ের প্রতিটা পৃষ্ঠায় যে সমস্যাগুলো আছে, সমাধানগুলো আছে বা সমাধানগুলো কিভাবে করা আছে সেগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং যেগুলো সমাধান করতে হবে সেগুলো কিভাবে করবে সেগুলো করে দেওয়ার চেষ্টা করব। এর পরবর্তীতে আমরা পরীক্ষার প্রস্তুতি এবং ছোট প্রশ্ন বা সৃজনশীল প্রশ্ন বা যেভাবে প্রশ্ন হবে, প্রশ্নের নমুনা প্রশ্ন, এগুলো আমরা আলোচনা করব। তো এখন যেহেতু বই নতুন বছর নতুন বই আসছে, সুতরাং আমরা এই নতুন বই থেকে আবার নতুন করে শুরু করেছি। নিশ্চয় তোমরা নিয়মিত ভিডিও পাবে। হয়তো প্রতিদিন আমি পঞ্চম শ্রেণীর ভিডিও দিব না, হয়তো সপ্তাহে একদিন করে পঞ্চম শ্রেণীর ভিডিও তোমরা পাবে। যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে তোমাদের, তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করবে আর আমাদের সাথেই থাকবে। তো যাই হোক, আজকে আমরা 2026 সালের যে গণিত বইটি পঞ্চম শ্রেণীর, সে বইয়ের দুই পৃষ্ঠা নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং এই দুই পৃষ্ঠাতে কি কি আছে, কোনটা সমাধান করতে হবে আর কোনটা সমাধান করে দেওয়া আছে, এটা দেখানোর জন্য আমরা চেষ্টা করব। তো এখানে দেখো এক নম্বরে আছে যে একজন পাইকারি মোবাইল ফোন বিক্রেতা কোনো এক মাসে প্রতিটি ৮,৫৩৬ টাকা মূল্যের ৯৭২টি মোবাইল ফোন বিক্রয় করলেন। তিনি ওই মাসে মোট কত টাকার মোবাইল ফোন বিক্রয় করলেন। তো তোমরা নিশ্চয়ই এটা বুঝতে পারছো যে এটা গুণ করতে হবে। তো এইখানে যে চরিত্রগুলো দেয়া ছিল আমরা প্রথম ভিডিওতে আলোচনা করেছি, এই চরিত্রগুলোতে স্টুডেন্টদের মধ্যে থেকে একজন দেখো বলছে যে আমরা পূর্বের শ্রেণীতে শিখেছি একটি জিনিসের দাম দেয়া থাকলে অনুরূপ নির্দিষ্ট সংখ্যক অর্থাৎ অনেকগুলো জিনিসের দাম জানার জন্য আমরা গুণ করে বের করব, অর্থাৎ গুণ করে বের করা যায়। তাহলে গাণিতিক যে বাক্য, এখানে গাণিতিক বাক্য দেওয়ার পরে এখানে ফাঁকা ঘর দেয়া আছে এবং এই সমাধানটা এইভাবে ফাঁকা ঘর দিয়ে দিয়ে তোমাদের বইয়ে দেখানো আছে এবং এই ফাঁকা ঘরগুলোই মূলত আমরা পূরণ করব এবং পূরণ করলেই আমরা সমাধানটা পেয়ে যাব। এরপরে নিচের দিকে দেখো 2 নাম্বার, উপরের প্রক্রিয়া অনুসরণ করে 4765কে এবং 2354 দিয়ে উপর নিচে গুণ করি। তো এইখানে এই অঙ্কটা অর্থাৎ 2 নাম্বারের যে অঙ্কটা সেইটা এই গুণ করে কিন্তু এইখানে দেখানো আছে। এইখানেও কিছু ঘর দেয়া আছে, এই ফাঁকা ঘরগুলো আমরা পূরণ করব। তো আমরা প্রথমে 1 নাম্বারটা দেখি। 1 নাম্বারটা এখানে যেভাবে আছে আমি একটু বোর্ডে আগে তোমাদের একটু এখানে লিখে দেখাই। তো দুই পৃষ্ঠার 1 নাম্বার, দুই পৃষ্ঠার 1 নাম্বারে আছে 8 5 3 6। এরপরে এখানে আছে গুণ চিহ্ন, তারপরে 9 7 2। আচ্ছা, এরপরে এখানে দুইটা ফাঁকা ঘর, এরপরে এটাতে 0, এরপরে এখানে ফাঁকা ঘর, এখানে হলো 1। এরপরে এখানে আছে 5, একের নিচে ফাঁকা ঘর, এখানেও আরেকটা ফাঁকা ঘর আছে, এখানে আছে 5, এখানে ফাঁকা ঘর, আর এখানে আছে 0। এরপরে এখানে 0, এখানে 0, এরপরে এখানে একটা ফাঁকা ঘর, এরপরে এখানে 2, এখানে 8, আর 5-এর নিচে ফাঁকা ঘর, আর এখানে একটা ফাঁকা ঘর। এরপরে যোগ করার ক্ষেত্রে এখানে আছে সবগুলো ফাঁকা ঘর। তারপরে এখানে লেখা আছে যে তিনি মোট ফাঁকা ঘর টাকার মোবাইল ফোন বিক্রি করলেন, টাকার মোবাইল ফোন বিক্রয় করলেন। এই তো। তো আমরা সরাসরি কিন্তু এটাকে যদি আমরা গুণ করতাম তাহলে কিন্তু আমরা এটা পেয়ে যেতাম। এখন ফাঁকা ঘর দিয়ে তোমাদের এই মূল বইয়ে এভাবে এটাকে সাজানো আছে বা এভাবে করা আছে, এই জন্য আমরা ফাঁকা ঘর যেভাবে দেয়া আছে ঠিক সেভাবে আমরা এটা করব। তো গুণ তোমরা অবশ্যই করতে জানো এবং গুণ করতে গেলে আমাদের নামাতা জানতে হবে, অর্থাৎ যদি 20-এর ঘর পর্যন্ত নামাতা জানো তাহলে সবচেয়ে ভালো হয়, 10-এর ঘর পর্যন্ত নামাতা জানলেও অঙ্ক করতে পারবে, এবং নামটা যদি ভালো করে জেনে থাকো তাহলে গুণ অবশ্যই করতে পারবে, এবং গুণ করতে পারলে ভাগ করতে পারবে। মানে নামতা যদি জানো তাহলে গুণ পারবে, গুণ পারলে ভাগ পারবে, নামাতা যদি না জানো গুণ পারবে না, আর গুণ না পারলে ভাগ পারবে না। তাহলে নামাতাগুলো ভালোভাবে শিখে নেবে। তোমরা জানো অবশ্যই, চতুর্থ শ্রেণী পর্যন্ত তোমরা এগুলো অবশ্যই মুখস্থ করেছো। তো দেখো এখন তাহলে ফাঁকা ঘরগুলোতে আমরা কিভাবে এটা সমাধান করতে পারি। আমরা ফাঁকা ঘরে কি হবে আমরা এমনিতেই বুঝতে পারবো, আমরা গুণ করলেই বুঝতে পারবো। তাহলে এখানে দেখো 6 দুগুণে কত? 12। তো 6 দুগুণে 12-র 2, হাতে থাকলো 1, এই 2 দিয়ে সবটিকে আগে গুণ করব। 6 দুগুণে 12-র 2, হাতে থাকলো 1, 3 দুগুণে 6, হাতে রেখে এই 7। এরপরে 5 দুগুণে 10-এর 0, মিলে গেছে এটা, হাতে 1, 8 দুগুণে 16, 16 আর হাতে রেখে 17, এই 17, এখানে 1 মিলে গেছে, 1 7 17। তাহলে এই 2 দিয়ে গুণ করে আমরা এই লাইনটা পেলাম। এখন এই 3 দিয়ে গুণ করব। এখানে একটা শূন্য হয় জানো, একটা ঘর করা হয়ে গেলে, একটা অংশ করা হলে একটা শূন্য হয়। আগে আমরা ক্রস চিহ্ন দিতাম, এখন নতুন নিয়ম যেটা সেটা হলো শূন্য। তো এরপরে এটা দিয়ে যদি করি 6 7 42-এর 2, হাতে থাকলে কত? 4। এরপরে 3 7 21, 21 আর 4, 21 আর 4 কত? 25, 25-এর কত হলো? 5, হাতে থাকলে কত? 2। তাহলে এইখানে 5 7 35, 35 আর 2 37-এর 7, হাত থাকলে কত? 3, 7 8 56, 56 আর 3 59, এই 9 দিলে এই যে 5 9 59 মিলে গেছে এটা। এরপরে এই 9 দিয়ে করবো, শূন্য বসে গেল, দুইটা শূন্য, কেন দুই ঘর করেছি এই জন্য দুইটা শূন্য। এখন 6 নং 54-র 4, হাতে থাকলে কত?
5, 3 নং 27, 3 নং 27 আর 5-এ 32, 32-এর 2, হাতে থাকলে কত? 3। 5 নং 45 আর 3-এ 48-এর 8, হাতে থাকলে কত? 4। 8 নং 72, 72 আর 4-এ 76, 72 4-এ 76। এই তো। এখন আমরা যদি যোগ করি তাহলে আমরা গুণফলটা পেয়ে যাব। যোগ করলে এখানে কত? 2, আর এখানে হলো 7 আর 2-এ 9, এখানে 5 আর 4-এ 9, আর এখানে 7 7 14, 14 আর 2 16, 6, হাতে থাকলো 1, 1 9 1 10, 11, 11 আর 8-এ 19-এর 9, হাতে থাকলো 1, 6 আর 6 12-র 2, হাত থাকলো 1, 7 আর 1-এ 8। তাহলে আমরা এখন এই যে সংখ্যাটা আমরা এখানে পেলাম, এই সংখ্যাটা আমরা এখন এখানে লিখব, অর্থাৎ তিনি মোট এত টাকার মোবাইল ফোন বিক্রয় করলেন। এখানে লিখব 8 2 9 6 9 9 2, অর্থাৎ একক দশক শতক হাজার অযুত লক্ষ 82,96,992 টাকার মোবাইল ফোন বিক্রয় করলেন। এটা কিন্তু এক নম্বরের যে সমাধানটা। তো আমরা এখানে যেইভাবে প্রশ্নটা লেখা ছিল, যেভাবে প্রশ্নটা সাজানো ছিল, ঠিক সেইভাবে কিন্তু আমরা এটা করতে পেরেছি। এরপরে দেখো দুই পৃষ্ঠার যে 2 নাম্বার, 2 নাম্বারে কি আছে? 2 নাম্বারে এখানে লেখা আছে যে উপরের প্রক্রিয়া অনুসরণ করে 4765কে 2354 দিয়ে উপরে নিচে গুণ করি। এখানে কিন্তু সবগুলো কিন্তু এখানে করে দেয়া আছে, মানে ফলাফলটা সম্পূর্ণ নিচে দেখো করা আছে। তো ডান সাইডে আবার দুইটা লাইন খালি ঘর আছে। তো আমরা কিভাবে করলাম এইটা আমরা আলোচনা করব। আগে আমি অঙ্কটা তোমাদের এখানে উঠাচ্ছি, দেখো বইয়ে যেভাবে আছে ওইভাবে আমরা আগে লিখি। 4 7 6 5 2 3 5 4 2 3 5 4 গুণ। আচ্ছা, এখানে আছে 0, এখানে আছে 6, এখানে আছে 0, এখানে হলো 9, আর এখানে হলো 1। এরপরে ফাঁকা ঘরে 3, ফাঁকা ঘরে 8, ফাঁকা ঘরে 2, 5, আর এখানে হলো 2। এরপরে এইখানে ফাঁকা ঘর, এখানে ফাঁকা ঘর, তাহলে এখানে 1 আছে, এখানে 4, এখানে 2, এখানে ফাঁকা ঘর, ফাঁকা ঘরে 9, 5, 0, 0। এরপরে এখানে আছে 9, এখানে আছে 5, ফাঁকা ঘর, এখানে আছে 3, ফাঁকা ঘর, 0 0 0 0। এরপরে যোগফলটা আছে 1 1 2 1 6 8 1 0, এইভাবে আছে। এটা দেয়া আছে। এইখানে এরকম একটা চিহ্ন দেওয়া, এখানে এরকম একটা চিহ্ন দেওয়া, এখানে একটা এরকম চিহ্ন দেওয়া, এখানে চিহ্ন দেওয়া, আর এইখানে ফাঁকা ঘর, ফাঁকা ঘর গুণ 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 ফাঁকা ঘর, এইভাবে দেয়া আছে। আচ্ছা, তো এখন এটা আমরা কিভাবে পেলাম, মানে এটা তো অঙ্কটা এটা পুরোটা করে দেয়া আছে। এটা উত্তর, এটা হলো গুণ্য, এটা গুণক, এটা গুণফল, আমরা পুরোটা পেয়ে গেছি। এখন কিভাবে আমরা পেলাম, এইখানে যে ছকটা দেয়া আছে, ফাঁকা ঘরগুলো দেয়া আছে, সেগুলো আমাদেরকে একটু বোঝায় বলতে হবে। যেমন আমরা এখানে এই 4 দিয়ে প্রথমে সম্পূর্ণটাকে গুণ করেছি, অর্থাৎ এই 4 7 6 5, 4 7 6 5, 4 7 6 5, 4 7 6 5, 4 7 6 5, আচ্ছা, এই যে এইটা প্রত্যেকটাই কি গুণ্য আর এই গুণক, তাহলে আমরা একটাকে দিয়ে একটা লাইন লিখি, তাই না? এটা গুণ করে আমরা এই লাইনটা লিখি, এই 4 দিয়ে গুণ করে এই লাইন লিখি, 5 দিয়ে গুণ করে পরের লাইন লিখি, 3 দিয়ে গুণ করে এই লাইন লিখি, 2 দিয়ে গুণ করে এই লাইন লিখি, তারপরে আমরা যোগ করি। তো যেভাবে আমরা লিখেছি ঠিক যে গুণটা যেভাবে করছি ঠিক সেভাবে এটাকেই তো আমরা 1 2 3 4 বার গুণ করছি, 4 বার। তাহলে প্রথমে গুণ করেছি কত দিয়ে? 4 দিয়ে, অর্থাৎ এইটাকে 4 দিয়ে গুণ করে এটা হয়েছে। এরপরে 5 দিয়ে গুণ করছি, 5 দিয়ে এটাকে গুণ করে এই লাইন হয়েছে। এরপরে 3 দিয়ে এটাকে গুণ করছি, 3 দিয়ে গুণ করে এই লাইন হয়েছে। এরপরে 2 দিয়ে গুণ করে এই নিচের লাইন হয়েছে। এরপরে যোগ করা হয়েছে। অর্থাৎ তোমাদের এইখানে দ্বিতীয় পৃষ্ঠায় দেখো নিচে 2 নাম্বারে, এটা 2 নাম্বার ছিল, 2 নাম্বারে অঙ্কটা পুরোটা করে দেয়া আছে, করে দিয়ে ডান দিকে এই ঘরগুলো দেয়া আছে। আমরা কিভাবে করলাম এই জিনিসটা বোঝানোর জন্য। 4 5 20 0, হাতে থাকলো 2, 4 6 24 আর 2 26-এর 6, হাতে থাকলো 2। এরপরে 4 7 28, 28 আর 2 30-এর 0, হাতে থাকলো 3, 4 4 16, 16 আর 3 এই 19। এইভাবে প্রত্যেকটাই যদি তুমি এটা দিয়ে 5 দিয়ে গুণ করো তাহলে এটা মিলে যাবে, 3 দিয়ে গুণ করো এটাকে মিলে যাবে, 2 দিয়ে গুণ করো এটাকে মিলে যাবে। এইভাবে মূলত আমরা করলাম। এই জন্য আমরা এখানে এই ফাঁকা ঘরগুলোতে এগুলো বসিয়ে দিব। এটি কিন্তু বোঝানো হয়েছে তোমাদের বইয়ে, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এটা এইভাবে অঙ্কটা সম্পূর্ণ উঠিয়ে এই ফাঁকা ঘরগুলোতে এটা কিভাবে বসাতে হবে বা আমরা কিভাবে পেলাম এই জিনিসটা এখানে বোঝানো হয়েছে। তো দ্বিতীয় পৃষ্ঠার এখানে লাস্টে নিচের দিকে দেখো একটা অঙ্ক আছে, এটা আমাদের সমাধান করতে হবে। আমরা 1 এবং 2 আলোচনা করে পর্যালোচনা করে আমরা এই দেখলাম যে গুণ কিভাবে করে বা কিভাবে করতে হয়। এখন আমরা এই নিচের যে গুণফলটা আছে সেটা আমরা গুণ করব। সরাসরি বলা হচ্ছে যে 93,462কে 3652 দিয়ে গুণ করি। তাহলে দুই পৃষ্ঠার নিচের দিকে দেখো আর একটা অঙ্ক আছে, সেটা হলো সরাসরি গুণ করতে বলছে। 1 নম্বরে বলছে 93,600, বলছে 93,462, 93,462, এটাকে গুণ করতে হবে 3652 দিয়ে, 3652 দিয়ে গুণ করতে হবে। তো আমরা উপরে যে নিয়মে করছি ওইভাবে ফাঁকা ঘর লিখেও করা যায়। আমরা সরাসরি গুণ করব, সরাসরি গুণ করলে আমরা পেয়ে যাব এটার গুণফল। তো এই 2 দিয়ে প্রথমে এটাকে গুণ করব, তাহলে 2 দুগুণে কত? 4।
6 দুগুণে 12 2, হাতে থাকলো 1, 4 দুগুণে 8, হাতে রেখে 9, 3 দুগুণে 6, 9 দুগুণে 18। অর্থাৎ আমরা যদি এর পূর্বে যে সিস্টেমটা ছিল সেইভাবে যদি আমরা বুঝতে চাই তাহলে এরকম ছিল যে এই 93,462কে আমরা এই 2 দিয়ে গুণ করলাম, এই 2 দিয়ে গুণ করে আমরা এটা পেলাম, 2 দিয়ে গুণ করলাম এটাকে এই। তো এরপরে 5 দিয়ে, 5 দুগুণে একটা শূন্য নিলাম, আর 5 দুগুণে 10-এর শূন্য, হাতে থাকলো 1, 5 6 30, হাতে রেখে 31-এর 1, হাতে থাকলো 3, 4 5 20, 23-এর 3, হাত থাকলো 2, 3 5 15, 17 7, হাত থাকলো 1, 5 নং 45 আর একে 46। এরপরে দুইটা শূন্য, দুইটা দিয়ে যেহেতু গুণ করা হয়ে গেছে, এরপরে 6 দিয়ে, 6 দুগুণে 12 2, হাতে থাকলো 1, 6 6 36, 37-এর 7, হাতে থাকলো 3, 4 6 24, 24 আর 3-এ 27-এর 7, হাতে থাকলো 2, 3 6 18 আর 2 20-এর 0, হাতে থাকলো 2, 6 নং 54, 54 আর 2 56। এই 6 দিয়ে গুণ করলাম এটা। এরপরে যেহেতু তিনটা গুণ করা হয়েছে, তিনটা শূন্য, তিনটা শূন্য। এরপরে 3 দিয়ে, 3 দুগুণে 6, 3 6 18 8, হাতে থাকলো 1, 3 4 12, 13 3, হাতে থাকলো 1, 3 তিরিকে 9, হাতে রেখে 10, 0, 3 নং 27 আর একে 28। এখন আমরা যোগ করব। তাহলে অনুরূপভাবে আমরা এটা দিয়ে কিভাবে পেলাম, আমরা পেলাম 93,462কে 93,462, 93,462কে গুণ করেছি প্রথমে কত দিয়ে, 2 দিয়ে, তারপরে 5 দিয়ে, তারপরে 6 দিয়ে, তারপরে 3 দিয়ে, এই 3 দিয়ে গুণ করে এগুলো পেয়েছি। আমরা এখন যোগ করব। যোগ করলে এখানে 4, এখানে হলো 2, এখানে 9 আর 1 10, 12 2, হাত থাকলো 1, 6 3 9 10, 10 7 17, 17 আর 6 23-এর 3, হাতে থাকলো 2, 8 আর 2 10, 10 7 17, 17 আর 7 24, 24 আর 8 32-এর 2, হাত থাকলো 3, 3 আর 1 4, 4 6 10, 10 3 13 3, হাত থাকলো 1, 5 আর 6 11 1, হাত থাকলো 1, 8 5 13, 14 4, হাত থাকলো 1, 2 আর 1 3। এইটা আমরা গুণফল পেলাম, অর্থাৎ এই দুটোকে গুণ করে আমরা এটা পেলাম। এটা গুণ্য, এটা গুণক, আর এটা গুণফল। তোমরা পরবর্তীতে এগুলো সূত্র জানবা। এটা হলো গুণ্য, আর এটা হলো গুণক, আর এটা হলো গুণফল। অর্থাৎ যেই সংখ্যাটাকে গুণ করা হয় ওটা হলো গুণ্য, আর যেটা দিয়ে গুণ করা হয় সেটা হলো গুণক। আর গুণ্য এবং গুণকে গুণ্যকে গুণক দ্বারা গুণ করে যে ফলটা পাওয়া যায় সেটা হলো গুণফল। তাহলে আমরা এখানে উত্তরটা পেলাম একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 34,13,23,224। এগুলো আসলে এই যে এই লাইনগুলো দিয়েছি, এই লাইনগুলো তোমাদের উপরে যে নিয়মটা দেওয়া ছিল সেই নিয়মটা ফলো করে আমি দিয়েছি। এগুলো না দিলেও অঙ্ক হবে, কোনো অসুবিধা নাই। তো নিশ্চয় তোমরা এই 2 নম্বর পৃষ্ঠাটি, অর্থাৎ তোমাদের 26 সালের যে বইটি আছে সে বই থেকে আমি আজকে 2 পৃষ্ঠার সমাধানগুলো করার চেষ্টা করেছি। নিশ্চয় তোমরা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখেছো, এজন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দাও যেন তোমার মতো অন্যরা উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।